Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে নটা, আর এখনও আমি ব্রাশ করে কিছু খাইনি, কারণ আমি এক্ষুনি উঠলাম। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিন কি করি না করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ব্রাশ করার পরেই আমি চলে এসেছি একটু ছাতু খেতে। অন্যদিন তো চা খাই, সেটাকেই ভাবলাম একটু হেলদিভাবে এবার থেকে রোজ সকালে একটু ছাতু খাবো। কিন্তু আমার আর হেলদি গাইজ, আমার দেখো আমি যতটা না ছাতু নিয়েছি তার থেকে বেশি চিনি নিয়েছি, কারণ আমি মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসি। চিনি আমার এর আগের দিনের ভিডিওতেও তো বলেছি যে মুড়ির সাথেও আমি চিনি খাই, আর ছাতুতেও মনে হয় পাঁচ চামচ চিনি দিয়েছি, হয়তো তার থেকেও বেশি হবে। যাই হোক, এখানে ছাতুর শরবত বানানো কমপ্লিট। আর তার মধ্যে একটুখানি ফ্রিজের জলও দিয়ে দিলাম, কারণ সকালবেলা তো যা ভীষণ গরম পড়ে এখন, না হলে আর সেটা খাওয়া যাচ্ছে না। জল পুরো মনে হচ্ছে ফুটন্ত জল। যাই হোক, এখানে দেখো একটা বান্ধবী এসছে, পাশের বাড়ি বাড়ি। আমরা সারাদিন দুজনে মিলে বসে যাই, কত গল্প করি। আমাদের মারা এত বকে, আমরা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে দিই। তারপরে আমি আসলাম জামা কাপড় গোছাতে। এই আমারই কটা নাইটি ছিল যেগুলো মা ধুয়ে দিয়েছিল, সেগুলোই আমি ভাবলাম একটু গুছিয়ে নিই। আর আজকে আমাদের বাড়ি এসছে খাট বানাতে মিস্ত্রি। হ্যাঁ, কারণ বিয়ে তো খুব তাড়াতাড়ি চলেই এসেছে, খাট এখন থেকে না বানালে কমপ্লিট হবে না। আর বাবা মারাও যাবে নেমন্তন্ন করতে, ওই জন্যই তো রান্না করছে, কারণ মিস্ত্রি যে তিনজন এসেছিল সেই তিনজনকে খেতে দিতে হবে দুপুরে, ওই জন্যই।
মা
আসলে আমাদের বাড়ি না যে কোনো মিস্ত্রি কাজে আসলেই তাদেরকে আমরা খেতে দেওয়ার চেষ্টা করি দুপুরবেলা, কারণ আমার বাবা বলে আমরা খাবো আর তারা কাজ করে যাবে, সেটা ঠিক দেখায় না। এখানে আমি একটু চা বসিয়েছিলাম, তখন মনে হয় বারোটা বাজে। ওনারা বললো একটু চা খাবো, ওই জন্যই চা করলাম। আর আমি না চাটা ভালো করে বানাতে পারি না, জানো তো। আমি চা বানালে হয় খুব মিষ্টি হয়ে যায়, আর না হলে মিষ্টি হয় না। যেহেতু আমি মিষ্টি খেতে ভালোবাসি, ওই জন্য আমি আমার চায়ে মিষ্টি বেশি করেই দিই। ওই জন্য অন্য কারুর চা বানাতে গেলে না আমি বুঝতে পারি না। যাই হোক, আমি তো বললামই আমি সারাদিন বক বক করি, কথা বলি। এখানেও আমি কথা বলছিলাম আর চাটা ছেঁকছিলাম।
চাটা ছেঁকে মার কাছে দিয়ে দিয়েছি আর মা ওনাদেরকে দিয়ে দিয়েছে। যাই হোক, এখানে না ওনারা এসেই আমাকে বলেছে যে কোন খাটের ডিজাইনটা পছন্দ হয়েছে সেটা বলে দিতে। ওই দেখো সিঁড়ির ওপরে বইটাও আছে, ওই বইটাই ওনারা সঙ্গে করে নিয়ে এসেছিলেন। ওর ভেতরে অনেক খাটের ডিজাইন আছে, কিন্তু আমি নিজে একা বসে সেগুলো পছন্দই করতে পারছি না, কোনটা ভালো লাগছে আর কোনটা খারাপ লাগছে।
এখানে ওই জন্য মাকেও বললাম যে তুমি দেখো কোনটা ভালো লাগছে, আমি বুঝতে পারছি না। এখানে দেখো এগুলো সব সোফার ডিজাইন, তারপরে দরজা, এখানে অনেক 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 রকম ডিজাইন ছিল সব কিছুর, ডাইনিং টেবিল, সোফা, দরজা, যা যা থাকে, তারপরে ড্রেসিং টেবিল, চেয়ার, খাট, অনেক কিছু ডিজাইনই ছিল। কিন্তু এই বইয়ের মধ্যে থেকে আমার একটাও পছন্দ হয়নি। মানে পছন্দ হয়েছে বলতে ভালো লাগছে, কিন্তু তেমন মনের মতো না, ওই জন্য পরে একটা পছন্দ করা হয়েছে। যাই হোক, সেটা তো তোমরা বানালেই দেখতে পারবা। এখানে তোমাদের দাদাভাইও ফোন করেছিল তখনই, আমি ওই জন্য ওকে বললাম তুমিও একটু দেখে বলো কোনটা ভালো লাগছে, কারণ আমি তো নিজে বুঝতে পারছি না। আর মাকে দেখালাম, মা বলছে তোর যেটা পছন্দ তুই সেটা বানা। এখানে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, ও ওই একই কথা বললো যে ডিজাইন ভালো তো লাগছে, কিন্তু ঠিক তেমন মনের মতো পছন্দ হচ্ছে না। তারপরেই বললামই তো যে ওনাদের ফোনে একটা ডিজাইন ছিল, সেটাই বানানো হচ্ছে। এখানে মা রান্না করছিল, এই তাই জন্য মা বললো একটু মশলাটা করে দে। আর কিছুদিন ধরে তো ঝড় বৃষ্টির যা অবস্থা, বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে, ওই জন্য কারেন্ট চলে যাবে বলে আগে থেকে মশলাটা করে নিলাম। আর আমার মা না আর মিক্সচারে মশলা করে করে এমন অভ্যাস হয়ে গেছে, শিলনোড়ায় মশলা করতে অসুবিধা হয়। তারপরে দেখো এখানে মিস্ত্রিরা কাজে লেগে পড়েছে। আমাদের ঘরের পেছনে তো পুরো বাঁশঝাড়, এই জন্য পাশেই একটু ছায়া জায়গায় ওনারা বসেছিল। আমি এই যে ভিডিও করতে গেছিলাম একটু, আর দেখতেও গেছিলাম কেমন কি হচ্ছে। এই জিনিসটা দেখো, এই তিনটে এমন করে আঠা দিয়ে লাগানো আছে, আমি তো দেখে ভয় পেয়ে গেছি যে এইটুকু ডিজাইন আবার কি হবে। তারপরে পিসিমশাই বুঝিয়ে বলল না এটা তো মানে হবে, তুমি বুঝতে পারবা যখন হবে তখনই। আর এই আঠাটা দিয়েই লাগানো হচ্ছিল কাঠগুলো, তার ভেতরে মানে স্ক্রু দেওয়া আছে। আমি তো আরেকটাও টেনশনে পড়ে গেছিলাম যে শুধু আঠা দিয়ে লাগালে কতদিনই বা থাকবে, কিন্তু ওনারা বলল না না স্ক্রু আছে। আর জানো তো আমরা খাট কিনতেও গেছিলাম, কিন্তু আমার বাবার কথা হচ্ছে আমার একটা মেয়ে, খাট আমি বাড়িতে বানিয়ে দেবো। কারণ আমরা যেখানে কিনতে গেছিলাম সেখান থেকেই বলছিল যে খাট কিনে নিলে ঠিক কাঠ ওর মধ্যে থাকে না, এটা ওটা মেশানো থাকে। আর এটা হয়তো কি সেগুন কাঠের খাট, হ্যাঁ আমি বাবার কাছে শুনেছি, মনে হয় বললো যে এটা সেগুন কাঠ। যাই হোক, তারপরে শুরু হলো ভীষণ ঝড়। রোজকার এখন বিকালবেলা এক হয়েছে ঝড় ঝড় আর ঝড়। এখানে আমি এসছি আবার কাঠ ঢাকতে। কিছু কাঠ তো নিচে নামিয়ে নিয়ে গেছে, কিন্তু কিছু কাঠ এখনও ছাদে আছে, ওগুলোই ঢাকতে গেছিলাম। ও মানে ঢাকাই ছিল, তারপরে কিছু ভারী ভারী কাঠ দিয়ে আসলাম, কারণ যা জোরে ঝড় হচ্ছিল সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিল। এখানে মোটা মোটা গাছের গুঁড়িগুলোও দিয়ে দিলাম। আর সেদিনকে আম কাটছিলাম না, আমগুলো রোদে দিয়েছি, সেই আমও ঠিকঠাকভাবে শুকায়নি।
যে গাইস আমরা এখন কাঠ ঢাকতে এসেছি। আম না বাবা, দেখো গাইস আমাদের বাড়ি আম হয়েছে, মানে আমের আচার হবে, কিন্তু আমরা এখনো রান্না করতে পার মানে বানাতে কিছু করতেই পারিনি ছাতা গাইস। এখনো জামা প্যান্ট তুলবো, বৃষ্টি আসুক আর আজকে আমি স্নান করবো বৃষ্টির জলে। তো দেখতে থাকো।
শুনতেই তো পারলে আমার গলাটা কেমন, পুরো ফাটা বাঁশের মতো। অন্য মেয়েদের গলাটা কত মিষ্টি হয় শুনতে না? আর আমি যখন কথা বলি সবাই বলে তুই থাম ভাই, তুই থাম, এত ফাটা গলা আমার। এখানে আমি আর কুটু ছাদের উপর একটু পাগলামি করছিলাম। ছোটোবেলায় এমন খুব করতাম, যখনই ঝড় উঠতো তখনই দৌড়ে বাইরে চলে যেতাম, গিয়ে সবার সঙ্গে খেলে বেড়াতাম। খুব ছোটোবেলাটা সত্যি খুব সুন্দর ছিল। যাই হোক, এখানে ছোটোবেলার কথা বলতে বলতে আর একটা ছোট্ট পুচকি চলে এসেছে আমাদের বাড়ি। এটা যে আমাদের খাট বানাচ্ছে তারই নাতনি, আমাদের আত্মীয়দের মধ্যেই একজন। যাই হোক, এখানে একটু বৃষ্টি হচ্ছিল আর আমি গেলাম, ভাবলাম বৃষ্টির জলে স্নান করব, কিন্তু এত আস্তে বৃষ্টি হলো সে আমার স্নান করা আর হলো না। এই পুচকিটাকে বলছিলাম চল তুই স্নান করবি, ও উঠছিল না। আর তারপরে আমি স্নান টান করে নিলাম, তারপরে কোনো ভিডিও বানাইনি। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা অনেক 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 ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা সবাইকে।